Audio Jungle.
New Barrackpore থানার অন্তর্গত তালবান্দা এলাকায় বিজেপি পার্টি অফিস করার কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘর্ষ। অভিযোগ, শুক্রবার সন্ধ্যাবেলার দিকে বিজেপি কর্মী সমর্থকেরা তালবান্দা এলাকায় মেইন রোডের পাশে একটি বিজেপি পার্টি অফিস তৈরি করছিল। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা বিজেপি কর্মী সমর্থকদের উপরে হামলা চালায় বলে অভিযোগ। তাতে আহত হয় বেশ কয়েকজন বিজেপি কর্মী। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূলীরা।
দেখুন, আমরা হচ্ছি আইন পরায়ণ একটা দল। আমরা স্বাভাবিকভাবেই প্রথমে আইনের কাছে যাব। আইনের কাছে গেছি এবং তাদের বিরুদ্ধে এফআইআরও করছি। এটা আছে, পরবর্তী ক্ষেত্রে প্রশাসন যেভাবে ব্যবস্থা নেয় নেবে, নাহলে আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে তার ব্যবস্থা নেব। আমার নাম চণ্ডীচরণ রায়, কলকাতা উত্তর শহরতলি জেলার জেলা সভাপতি।
পিডব্লিউডি, কেএমডিএ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা যৌথভাবে সার্ভে করেছি এলাকাটাকে। কারণ যত রকম দোকান পাশারি হচ্ছে, আস্তে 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 ড্রেনগুলো বুঝে যাচ্ছে, জল পাস করতে পারছি না আমরা, এলাকা ডুবে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে আজকে দেখছি পিডাব্লিউডি জমির ওপরে রাতারাতি, মানে এক রাত্রিরে ওখানে পার্টি অফিস বিজেপি দলের কিছু ছেলে দলীয় কার্যালয় তৈরি করছে। কিন্তু এটা তো কখনো মানা যাবে না। আমরা এলাকায় এসে দেখলাম, প্রশাসনকে দায়িত্ব দিয়েছি, প্রশাসনকে বলেছি এসব রাখা যাবে না, যে কোনো মূল্যে এসব জিনিসকে সরিয়ে দিতে হবে।
Audio Jungle.